আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব যে একক কাজ যেটা দেওয়া আছে এখানে গ্রিড, মানে খাতায় গ্রিড এঁকে আমাদেরকে এই সমস্যাগুলো সমাধান করতে বলছে এবং আমাদের যে শ্রেণীকক্ষে যে শিক্ষক আছে তাকে দেখাতে বলছে। এখানে প্রথম সমস্যাটা দেখুন কি বলছে এখানে, পাঁচ বাই ছয় লিটার দুধ পাঁচজনকে সমানভাবে ভাগ করে দেবো এখানে, মানে এত লিটার দুধ আছে এখানে, আমরা করবো কি পাঁচজন ভদ্রলোককে সমানভাবে ভাগ করবো এখানে। ওকে, ভাগ করে দিলে প্রত্যেক দল কত লিটার পাবে এটা আমাদের গ্রিড এঁকে কিন্তু দেখাতে বলছে এখানে। ওকে, তো আমরা এখানে প্রথমটা সমাধান করি এখানে। সো এখানে পাঁচজন পায় কত লিটার পাবে এখানে, পাঁচ বাই ছয় লিটার পাবে। তো আমাদের লাগবে প্রত্যেকজন, তার মানে একজন কত পাবে এখানে, পাঁচ বাই ছয় ভাগ কত এখানে, মানে ভাগ হবে এখানে। ওকে, আর আমরা জানি এর একের নিচে কিছু না একটা ওয়ান আছে এখানে, তো এই ওয়ানটা আমাদের ভাগ উল্টে গুণ হয়ে যাবে, তো লেখা যাবে পাঁচ বাই ছয় ইন্টু এই যে গুণ করলাম এখানে এক বাই পাঁচ হবে এখানে। ওকে, এত লিটার হবে এখানে। তো আপনি চাইলে এখানে এখানেও পাঁচ পাঁচ কাটতে পারেন, ওয়ান বাই সিক্স হবে, কারণ এর সাথে এটা গুণ হবে, বা এখানে পাঁচ ওকে পাঁচ, পাঁচ ছয় তিরিশ করতে পারেন। এখন এই যে পাঁচ পাঁচ ছয় করলে তাও হবে এখানে, মানে একই বিষয়, মানে আপনি যেখানে পাঁচ বাই হচ্ছে ছয় ইন্টু এক বাই পাঁচ করে এই এক বাই পাঁচ এটা কাটা দেন, তাহলে থাকবে কিনা ওয়ান বাই সিক্স থাকবে না এখানে। এটা এইভাবে লিখতে পারেন, বা এখানে পাঁচ ছয় তিরিশ করে পাঁচ দিয়ে ছয়কে কাটতে পারেন, তাও এখানে ওয়ান বাই সিক্স পাবেন এখানে, এত লিটার পাওয়া যাবে এখানে। ওকে, এখন আমরা যে গ্রিড আঁকি, এই গ্রিড আর্ট করার একটা আমাদের বিষয় আছে এখানে, সেটা হচ্ছে কি আমাদের যে এই যে এখানে যে মানটা দেখুন এখানে, এখানে আমাদের ছয় আছে না এখানে, এটা কিন্তু আমাদের এখানে প্রকৃত ভগ্নাংশ, কারণ নিচের মানটা কি হবে এখানে বড় হবে, এটা প্রকৃত ভগ্নাংশের হচ্ছে আমাদের নিয়ম এখানে, তাই না? তো নিচের মানটা ছয় আছে, তো আমরা করবো কি এই এই মানটাকে আমি উলম্ব ধরলাম, এই অংশটাকে উলম্ব ধরলাম, এখানে উলম্ব মানে খাড়ার দিকে, উপরের দিকে। তো উপরের দিকে আমরা করবো কি যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এখানে ছয়টা এখানে ঘরাট করবো, এবং এখানে দেখুন আমাদের পাঁচ আছে না, এবার করবো কি এইবার আবার পাঁচটা ঘরাট করবো এখানে, যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আমরা ঘরাট করতে শিখলাম এখানে, মানে এই বরাবর ছয়টা ঘর থাকবে, উপর উপর বরাবর এখানে ছয়টা ঘর থাকবে এখানে, এবং নিচ বরাবর কি পাঁচটা ঘর থাকবে। এখন কালার করবো এখানে, এখানে একটু ভালো করে খেয়াল করুন, আমাদের এই যে উলম্ব বরাবর কি দেওয়া আছে বলুন তো এখানে পাঁচের ছয় না, তার মানে আমাদের এখানে ছয়টার মধ্যে পাঁচটা কালার আছে, এখানে আমি পাঁচটা কালার করলাম, এই যে এই বরাবর পাঁচটা কালার করলাম। ওকে, পাঁচটা আমি কিন্তু করলাম কি এখানে কালার করলাম এখানে, I think বুঝতে পারছেন এখানে এটা হচ্ছে উপর উলম্ব গেল এখানে, এটা হচ্ছে উলম্ব, আর ভূমি বরাবর মানে যে এই বরাবর এখানে, এই বরাবর এটা হচ্ছে ভূমি বরাবর এখানে একের পাঁচ কি কালার আছে, তার মানে দেখুন তো এই যে এই বরাবর, এই যে এই বরাবর যে আমি পাঁচটার মধ্যে একটা কালার থাকবে না, তো একটা কালার তো আমাদের এখানে আছে এখানে, তো অন্য একটা ডিপ কালার দিয়ে দিচ্ছি এখানে, এটা দিচ্ছি এখানে, এই যে আমাদের এটা কালার করলাম এখানে, এটা হচ্ছে ভূমি বরাবর করলাম এখানে। ওকে, এই যে একটা ঘর কালার থাকবে, পাঁচটার মধ্যে কি থাকবে একটা ঘর কালার থাকবে। ওকে, তার মানে এটা হচ্ছে আমাদের এক ভাগের মানে হ্যাঁ পাঁচ বাই এক বাই পাঁচ এখানে, এটা কি পাঁচ বাই ছয় এখানে, এভাবে কালার করবো। তো গিরিতে মোট দুধের পরিমাণ কত হবে এখানে পাঁচ বাই তিরিশ হবে এখানে, তো এটা কাটলে ছয় হবে, মানে ওয়ান বাই সিক্স লিটার। তো লিখবো কি আমাদের এখানে এই যে এই জাতে জাস্ট এটা অ্যান্সারটা লিখবো এখানে যে ওয়ান বাই সিক্স লিটার লিখবো এখানে, এত লিটার। ওকে, এটা লিখবো এখানে। অ্যান্ড পরেরটা কি বলছে এখানে, তোমার পরিবারের সবার জন্য চা করতে চাও, তো সাত বাই তিন গ্রাম চিনি লাগবে এখানে। তো তোমার এলাকার, হ্যাঁ তোমার একার জন্য চা তৈরি করতে কত গ্রাম চিনি লাগবে এখানে, তার মানে আমার পরিবারে কতজন সদস্য আছে এটা আমাদের জানতে হবে প্রথমত। তো আমরা এখানে ধরবো যেহেতু দেওয়া নেই পরিবারের সদস্য সংখ্যা, তো মোটামুটি একটা পরিবারের স্ট্যান্ডার্ড হচ্ছে সদস্য চারজন এখানে। তো আমি এখানে ধরলাম, এখানে মনে করুন যে দুই নম্বর কোশ্চেনটা এখানে করতেছি। তো এখানে বলা আছে এখানে ধরি পরিবারের সদস্য সংখ্যা চারজন, এখানে চারজন ধরলাম, তার মানে চারজনের জন্য চিনি লাগবে কত এখানে সাত বাই তিন গ্রাম, এখানে এত গ্রাম চিনি লাগবে এখানে। এবং তাহলে একজনের জন্য কতটুকু চিনি লাগবে, সাত বাই তিন ভাগ কত হবে, চার হবে এখানে। তাহলে ভাগ উল্টে এর নিচে কিছু না একটা ওয়ান আছে না, তার মানে সাত বাই চার, সাত বাই তিন আর হচ্ছে ওয়ান বাই চার এখানে। এখানে এটাতে গুণ করলে সাতকে সাত আর এটা হচ্ছে তিন চারে বারো এখানে, তো সাত আর বারো এখানে। I think এই বিষয়টা বুঝতে পারছেন। এখন আমরা গ্রিড অ্যাড করবো। তোমার এক পাশে আছে কি সাত বাই তিন আছে এখানে, একটা ওয়ান বাই ফোর আছে। প্রথমত গ্রিড অ্যাড করার পালা এখানে। আমরা কিন্তু আগের যে ম্যাথটা করলাম এখানে দেখুন, আমাদের আগের ম্যাথটাতে গ্রিড অ্যাড করছিলাম আমাদের নিচের মানের উপর ডিপেন্ড করে, কারণ আমাদের নিচের মানটা বড় ছিল এখানে। কিন্তু আমরা এখানে এবার দেখতেছি এটা কিন্তু আগের মতো করে এটাকে উলম্ব ধরবো এখানে, উলম্ব, আর এটা আমি ভূমি ধরবো এখানে। ওকে, এবার দেখুন আমাদের এখানে নিচের মানটা ছোট এখানে, তার মানে আমি যদি নিচের মানটা ছোট হয় তা উলম্ব বরাবর আমি তিনটে ঘর আট করবো না, আমরা করবো কি উপরে যে মানটা বড় থাকবে বড়টার সাপেক্ষে ঘর আট করবো। তো আমি এখানে করলাম কি উপরে যেহেতু সাত আছে এখানে, আমি করলাম কি এই বরাবর কি সাতটা ঘর আট করলাম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, এখানে সাতটা ঘর আট করলাম। ওকে, এবং আমাদের এই ভূমি বরাবর দেখুন আমাদের নিচের মানটা বড়, তার মানে এই বড় মানের সাপেক্ষে আমাদের সবসময় ঘর আট করতে হবে এখানে। তা নিচ বরাবর আমি করবো কি একটা দুইটা তিনটা চারটা, চারটে ঘর আট করবো। মানে লব এবং হরের মধ্যে আপনি প্রথমে একটাকে কি উলম্ব ধরবেন, একটাকে ভূমি ধরবেন এখানে। এগুলোর মধ্যে যেটা বড় মান হবে লব এবং হরের মধ্যে সেইটা নিয়ে আমি উলম্ব বরাবর ঘর আট করবো। এবং কি এখানে ভূমি বরাবর যেটা ধরলেন সেখানে সবচেয়ে বড় যেটা সেটা বরাবর কি করবেন এখানে ভূমি বরাবর কত অতটা ঘর কাটবেন এখানে। কাটা শেষ, ঘর কাটার পালা কিন্তু আমাদের শেষ কিন্তু এখানে। ওকে, আচ্ছা এবার হচ্ছে দাগ কাটার পালা এখানে, দাগ কাটার পালা এখানে আমরা এবার উপরে উপরে দাগ কাটবো এখানে। ওকে, আমি কালার দিয়ে বোঝানোর ট্রাই করবো এখানে। উপরে আমাদের কোনো সাত আছে, এখানে কত এক আছে, তার মানে উলম্ব বরাবর, হ্যাঁ এটা আমাদের উলম্ব বরাবর কি এখানে এই যে সাত ঘর উপরে যাবে এখানে, এই যে সাত ঘর উপরে আমি এখানে দাগ কেটে দিই একটু অন্য একটা কালার দিয়ে, এই যে সাত ঘর, এই এক ঘর, এই যে দুই ঘর, এই যে তিন ঘর, এই যে চার ঘর, এই যে পাঁচ ঘর, এই যে ছয় ঘর, এই যে সাত ঘর এখানে। এটা আমি করলাম কি জাস্ট এই যে সাত আর একের নিয়ে কাজ করতে। আর আমাদের এই যে এক মানে কি এখানে, এক মানে হচ্ছে ভূমি বরাবর এক ঘর কাটতে হবে, ভূমি মানে এই বরাবর এখানে। তো আমি এই বরাবর এক ঘর কাটি এখানে, তো আমি এখানে এই কালার দিয়ে কাটতেছি। তো আমাদের মোটামুটি যে এটা আর কি এই ঘরটাই কাটা পড়বে, তাহলে কিন্তু কাজ শেষ এখানে। ওকে, এই যে আমি ভূমি বরাবর এক ঘর কাটলাম। এখন আমাদের এখানে এই তিন এবং চার নিয়ে কাজ এখানে। তো তিন এবং চার বলতে আমরা বুঝবো এখানে এই তিন বলতে কি উলম্ব বরাবর তিন ঘর কাটবো এখানে, উলম্ব বরাবর তিন ঘর কাটবো। তো আমি এখানে উলম্ব বরাবর তিন ঘর কাটি এখানে, এই যে আমি এখানে এই এখান থেকে শুরু করবো, এই যে এক ঘর, এই যে দুই ঘর, এখানে তিন ঘর করলাম এখানে। ওকে, তাহলে উলম্ব বরাবর আমি এখানে তিন পর্যন্ত কাটলাম এখানে। এখন আর চার বলতে আমরা কি হচ্ছে ভূমি বরাবর, ভূমি বরাবর চার ঘর কাটবো এখানে। ওকে, আমি এটা একটু অন্য কালার দিয়ে কাটি এখানে, এই যে ভূমি বরাবর চার ঘর কাটলাম এখানে, এই যে এক ঘর, মানে এটা তো আমাদের এখানে এইটা থাকবে চার ঘর, মানে আমাদের এইটা আর কি মোটামুটি এই বরাবর, এই বরাবর উলম্ব তো আমাদের এই বরাবর আগেরটাতে আসবে এখানে এই বরাবর, এন্ড ভূমি বরাবর কাটবো এখানে এই বরাবর, তার মানে এই অংশটা রং হবে এখানে, তাহলে এই পুরো অংশটা আমাদের রং হচ্ছে। তার মানে একটা বিষয় ভালো করে বুঝুন এখানে, এই উপরের যে মানটা আছে এখানে, উপরের যে মানটা আছে সাত এবং এক, সাতকে সাত না এখানে, তার মানে আমরা সাত ঘর উপরে প্রথমত রং করবো। আমি অন্য একটা ডিফারেন্স কালার দিয়ে দেখাতে ট্রাই করতেছি এখানে, এই যে এই কালারটা দেখাচ্ছি আমি এখানে, এই এটা দিয়ে। তো আমি এখানে প্রথমত সাত ঘর রং করলাম উপর বরাবর, এই উপরে উলম্ব বরাবর সাত করলাম এখানে, এন্ড এই ভূমি বরাবর কত এক ঘর নিলাম এখানে, এই যে এক ঘর নিলাম, এই যে এই বরাবর এক ঘর এখানে, ওকে। এন্ড এরপর এটা আমাদের তিন ইন্টু চার, তিন ইন্টু চার মানে কত হবে তিন চারে বারো ঘর এখানে, তার মানে এই তিন ঘর হচ্ছে কি আমাদের উলম্ব বরাবর। হ্যাঁ, এটা একটু অন্য কালার দেখাচ্ছে, রেড কালার দেখাচ্ছে এখানে, তিন হচ্ছে উপরে এই বরাবর এখানে তিন হবে এখানে, এবং ভূমি বরাবর চার, মানে ভূমি বরাবর চার মানে এই বরাবর এখানে, তার মানে এই ঘরটা আমাদের রং করা থাকবে। তো নিচের জন্য আমাদের এই অংশটা আর উপরের জন্য এই অংশটা এখানে। সো I think বুঝতে পারছেন ব্যাপারটা, কালারফুলের যে বিষয়টা। আমি একদম সম্পূর্ণ রিমুভ করে দিই এখানে, রিমুভ করলে আরো একটু বুঝতে ক্লিয়ার হবে। জাস্ট এরকম একটা আমাদের রং করা অংশ থাকবে এখানে। ওকে, I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে, এভাবে আমাদের রংটা করা থাকবে এখানে। এই লোক সংখ্যা এক পাশে দেবেন, যাই হোক বুঝতে পারছেন। এখন আমাদের এখানে তিন নাম্বার ম্যাথটা করবো। এই পনেরো বাই চার কেজি আলু পাঁচজনকে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কত কেজি করে আলু পাবে? তো আমরা এটা কত পেলাম এখানে, এই অংশটা, এটা হচ্ছে আমাদের কত পেলাম এখানে, সাত বাই বারো পেলাম এখানে। ওকে, তো সাত বাই বারো, তো পনেরো কেজি আলু পাঁচজনকে ভাগ করে দেবো এখানে। তো আমরা এখানে একটু ভাষাগত বিষয়গুলো একটু দেখি এখানে। তো পাঁচজন পায় কি এখানে পনেরো বাই চোদ্দ পাবে এখানে, পাঁচজন পাবে, এটা হচ্ছে পাঁচজনের অধিকার আর কি এখানে, এটা আর কি পাবে। তাহলে একজন কত পাবে এখানে পাঁচ বাই পনেরো বাই চার ভাগ কত এখানে পাঁচ এখানে থাকবে। ওকে, তার মানে এটাকে ভাগ করলে আমাদের এর নিচে কিছু একটা ওয়ান আছে কি, ভাগ উল্টে গুণ হবে, তার মানে পনেরো বাই চার ইন্টু কি ওয়ান বাই ফাইভ, এটা কাটলে কিন্তু আমাদের কি হবে এখানে তিন পাঁচে পনেরো, মানে কি তিন অক্ষে তিন আর চার অক্ষে চার, মানে তিন বাই চার, বা এটাকে লেখা যাবে এখানে পনেরো গুণন এক বা এখানে চার গুণন এখানে পাঁচ, বা লেখা যাবে এখানে পনেরো বাই বিশ। এখানে পাঁচ দিয়ে কাটলে কত হবে তিন, তিন পাঁচে পনেরো আর চার পাঁচে কুড়ি, এখানে তিন বাই চার পাবো এখানে। ওকে, মান পাবো কত তিন বাই চার পাবো, তার ভগ্নাংশ কত পাবো তিন বাই চার, এত এত কেজি আর কি এখানে। ওকে, এখন আমরা যে গ্রিড কাটি এখানে, তো আমাদের প্রথমত কি আছে এখানে দেখুন, এর একটা আছে পনেরো বাই কি আছে এখানে চার আছে এখানে। ওকে, পনেরো বাই চার, আর একটা হচ্ছে ওয়ান বাই ফাইভ। এটাকে আমি যে উলম্ব ধরি এখানে উলম্ব, আর আমি এটাকে যে ভূমি ধরি এখানে, হ্যাঁ, তো এটা হচ্ছে উলম্ব, এটা ভূমি এখানে। তো উলম্ব ব্যাপার দেখতেছি এখানে আমাদের উপরে মানটা বেশি বড়, তার মানে পনেরো ঘর কাটবো এখানে। তো এই যে শূন্য থেকে শুরু করে এই উলম্ব বরাবর গিয়ে পনেরো ঘর কাটলাম এখানে, এই যে এক দুই এভাবে কাটতে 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 পনেরো ঘর আমি কাটলাম এখানে। অ্যান্ড এই যে আমাদের ভূমি বরাবর যেটা পাবো সেটা হচ্ছে আমাদের এখানে পাঁচ বড় এখানে, তার মানে পাঁচ পাঁচটা ঘর কাটবো এখানে, এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এখানে পাঁচ ঘর কাটলাম এখানে। ওকে, এবার এভাবে পাঁচ ঘর কাটলাম এখানে। এখন আমি ওপর নিয়ে কাজ করি এখানে, ওপর নিয়ে, তো ওপরে দেখতেছি আমি ওয়ান ইন্টু ফাইভ মানে পনেরো ইন্টু এক এখানে, পনেরোকে পনেরো, তার মানে উল্লম্ব বরাবর পনেরো ঘর রং করা থাকবে এবং কি আমাদের ভূমি বরাবর এক ঘর থাকবে এখানে, ভূমি বরাবর এক ঘর। তো আমি এখানে উল্লম্ব বরাবর পাঁচ ঘর এবং ভূমি বরাবর এক ঘর বলতে আমরা কোন অংশটা বুঝতেছি বলুন তো? এখানে এই অংশটা না, এই যে এটা আর কি, এই অংশটা, এই উল্লম্ব বরাবর পনেরো ঘর এখানে গেল এখানে, এন্ড ভূমি বরাবর এক ঘর এখানে, জাস্ট এতটুকু অংশ। তাহলে প্রথমটার জন্য আমাদের এই অংশটাই রং করা থাকবে এখানে। I think বুঝতে পারছি, আমি আগেও বুঝাইছি এই জিনিসটা এখানে, মানে এই অংশটা আমাদের কি রং থাকবে এখানে কি উপরের জন্য এখানে, ওকে, কার জন্য এখানে, উপরের জন্য এখানে গেল। এন্ড এখানে আমাদের চার পাঁচা কুড়ি এখানে না, এখানে হচ্ছে চার গুণন পাঁচ মানে কত হবে এখানে কুড়ি হবে এখানে। কুড়ি মানে কি এখানে উলম্ব বরাবর চার ঘর রং করা থাকবে এবং ভূমি বরাবর পাঁচ ঘর রং করা থাকবে এখানে। তো আমি এখানে জাস্ট একটু এখান থেকে দেখানোর ট্রাই করতেছি। উলম্ব বরাবর চার ঘর মানে হচ্ছে এই থেকে এখানে এই যে চার ঘর, আর ভূমি বরাবর এখানে পাঁচ ঘর, এভাবে পাঁচ ঘর যাবে এখানে, এই যে পাঁচ ঘর এখানে, মানে এই অংশটাই রং করা থাকবে এখানে। পাঁচ ঘর এটা না এখানে, কারণ আমাদের এখানে যে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, আর আমাদের উলম্ব বরাবর এখানে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর এখানে। তো এই অংশটা আমাদের রং করা থাকবে কার জন্য এখানে, নিচের অংশটার জন্য, ওকে। তো এইভাবে আমরা এখানে রং করে এই অংশটা এখানে বের করবো এখানে। এখন লিখবো যে গ্রিড হতে প্রত্যেকে আলু পাবে কত, চার বাই এত কেজি এখানে, কেজি, হ্যাঁ I think এটা বুঝতে পারছেন এখানে। এরপর আমাদের যেটা বলা আছে এখানে যে সাত বাই তিন বর্গমিটার রং করতে লাগে কি দুই ডেসিলিটার রং লাগে, তাহলে এক ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার রং করা যাবে, একদম সিমিলার ভাবে করবো এখানে। তো দুই ডেসিলিটার দিয়ে রং করা যায় কি সাত বাই তিন বর্গমিটার এখানে দেওয়াল দেওয়াল, তাহলে এক দিয়ে করা যায় কি সাত বাই তিন ভাগ কত দুই এখানে করা যাবে। তো ভাগ উল্টে এখানে কিছু না একটা ওয়ান আছে না, সাত বাই তিন ইন্টু ওয়ান বাই টু করা যাবে এখানে, তার মানে কি সাতকে সাত, তিন দুগুণে ছয়, এখানে সাত বাই ছয় লেখা যাবে কিন্তু এখানে, ওকে। এখন আমরা যদি এখানে মানে ঘরগুলো আটি আট করি এখানে যে সাত বাই তিন ইন্টু হচ্ছে ওয়ান বাই টু এখানে, তো এখানে আমাদের দেখুন আমাদের উপরে কিন্তু মানটা বড়, তার মানে উপরে আমি সাত ঘর নেবো এখানে, এই যে এখান থেকে শুরু করে এই যে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর, সাত ঘর পর্যন্ত আট করবো এখানে। এবং এখানে দেখুন আমি এখানে সর্বোচ্চ মান পাচ্ছি দুই, তার মানে আমি এই বরাবর দুই ঘর নেবো এখানে, এই যে এক ঘর, এই দুই ঘর এখানে করলাম। এখন হচ্ছে আমাদের রং করা পালা এখানে। উপরে দেখুন তো আমাদের কি হচ্ছে এখানে সাতকে সাত, মানে আমাদের এটাকে আমি যে উলম্ব ধরি এখানে উলম্ব, আর এটাকে আমি যে ভূমি ধরি এখানে, উপরে আমাদের কত হচ্ছে এখানে সাত ইন্টু এক, সাত গুণন এক মানে সাতকে সাত, মানে উলম্ব বরাবর সাত ঘর রং করবে এখানে, উলম্ব বরাবর এখানে, এই যে এই বরাবর এখানে, এই বরাবর এখানে করবে কি এই সাত ঘর রং করবে এখানে, এবং হচ্ছে আমাদের এই বরাবর এখানে এই ভূমি বরাবর এক ঘর করবে এখানে, এই এক ঘর। তো মোটমাট আমাদের এই অংশটা রং করবে এখানে কার জন্য, এই যে উপরের জন্য এখানে। তো আমি এই অংশটা কি রং করে দিলাম এখানে, আমি কালার দিয়ে ডিফারেন্স কালার দিয়ে দেখাচ্ছি, I think বুঝতে পারতেছেন এখানে। এবং পরবর্তী আমাদের নিচে কি তিন দুগুণে ছয়, তার মানে তিন ঘর হচ্ছে আমাদের কি উপরের দিকে থাকবে, তিন ঘর উপরে মানে যে এই অংশটা এখানে এই বরাবর, আর ভূমি বরাবর দুই ঘর মানে সেই অংশটা এখানে এই অংশটা, তার মানে আমাদের মোটমাট হচ্ছে আমাদের এই অংশটা রং করা থাকতেছে এখানে, ওকে। এটা হচ্ছে কার জন্য এখানে আমাদের, এটা হচ্ছে আমাদের আহ হরের জন্য এখানে, ওকে। তো এই অংশটা পাবো এখানে, তার মানে এটা আর কি পাবো আর কি মোটমাট, তার মানে আমাদের ওয়ান বাই টু এখানে এই বরাবর থাকবে ভূমি বরাবর, আর কি সাত বাই তিন হচ্ছে উলম্ব বরাবর থাকবে এখানে। সিমিলারলি আপনি এখানেও লিখতে পারেন এখানে এই যে ভূমি বরাবর কি থাকবে ওয়ান বাই ফাইভ এটা, আর এটা কত এখানে পনেরো বাই কত এখানে চার এখানে, ওকে। এইভাবে আর কি সবগুলো ম্যাথ সলভ করবেন। আমরা ইনশাল্লাহ নেক্সট টিউটোরিয়ালে এই একক কাজগুলো করবো ইনশাল্লাহ। এর মধ্যে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।